নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুবই ভালো আছি। কিন্তু এই বাড়ি থেকে যেতে গেলে আমার একটাই এখন ইয়ে হয়, সেটা হচ্ছে গাছগুলো থেকে জল দেবে। যদিও আমি কালকেই বিকেলবেলায় চলে আসছি। কালকে আমাদের মানে দিনহাটা থেকে রওনা দেওয়া সম্ভবত ওই 1টার সময়, গাড়িতে যেহেতু আসা হবে সেহেতু আমরা ওই 5টা নাগাদ পৌঁছে যাব। কিন্তু আমি যেটা বুঝতে পারছি যে আজকে আমি কালকে রাত্রেবেলায় জল দিয়ে দিয়েছিলাম এবং এখনও যদি ভালো করে জল দিয়ে দিই তাহলে কালকে বিকেল 5টার সময় পর্যন্ত গাছগুলো টিকবে না, মানে ঝামড়ে যাবে, আবার পুদিনা গাছের অবস্থা সেই শ্রীহীন হয়ে যাবে। কিন্তু এখন আলপনা দিয়ে আদৌ আসবে কিনা আমি জানি না। আর যদি আসেও বা তাহলেও আগের বারের অভিজ্ঞতায় আমার খুব একটা ভরসা হচ্ছে না। কিন্তু যাই হোক, ঠিক আছে, আজকের দিনের জন্য তো ভরপুর করে জল দিয়ে বেরিয়ে যাই, কালকে এসে দেখা যাবে। আজকে আমাদের ট্রেন হচ্ছে উত্তরবঙ্গ, যেটাতে আমরা কালকে কোনো রকম কিছুই বুঝতে পারিনি, সিট ফিটে কোনো গল্পই ছিল না, শুধু first-class এ 3টে সিট ছিল, যার ফলে দুটো টিকিট কাটা হয়েছে। এর আগে তো এরকম হয়নি কখনো, আর এটা হওয়ার কথাও নয়, কারণ এনজিপিতে প্রচুর মানুষজন নেমে যান ইয়েতে, এবং সেই একটা ট্রেনই যেটা একদম দিনহাটা পর্যন্ত যান বা বামনহাট পর্যন্ত যান, দিনহাটা ছুঁয়ে যায়। তো মানে ট্রেনকে মানুষ হিসেবে কল্পনা করছি, তাই যান যায় এসবগুলো বলছি আর কি। যাই হোক, তো কাজেই আমাদের কাছে আর কোনো অপশানও ছিল না যে আমি অন্য কোনো ট্রেনের টিকিট দেখব। কুচবিহার পর্যন্ত যদি ভাবতে যেতাম তাহলে অনেক ট্রেন ছিল, কিন্তু দিনহাটা পর্যন্ত যদি ভাবতে যাই তাহলে আমাদের কাছে উত্তরবঙ্গ ছাড়া আর কোনো অপশান নেই, সেই জন্যই। তো ঠিক আছে, চলুন তাহলে এবার বেরোনো যাক।
সাত সকালবেলাতে সে যেরকমভাবে আমাদের গরু খেদানো করে বের করলো, তাতে করে স্টেশনে পৌঁছে দেখছি বসে আছি। আমাদের পাড়াতে না এক কাকু ছিলেন জানেন তো, তিনি মারা গেছেন। যেদিন দার্জিলিং মেল থাকতো উনি না সন্ধ্যে 6টার সময় গিয়ে স্টেশনে বসে থাকতেন, উনি এবং ওনার স্ত্রী। আমার বরটা বোধহয় বুড়োকালে ওই রকম জিনিসই দাঁড়াবে। কাকিমা কি খেপে যেতেন, আর কাকু শুধু একটাই বক্তব্য, 9টায় ট্রেন ছাড়বে, সেই তো বাড়িতে আমরা বসেই থাকবো, বাড়িতে বসে না থেকে স্টেশনে বসে থাকবো। আর কাকিমা রেগে গিয়ে বলতেন, বসে তো তুমি থাকো, আমি তো আর বসে থাকি না, বাড়িতে তো আমার অনেকগুলো কাজ থাকে। তিনি আবার বাইরের কিছু খেতেন না, এমনকি চা পর্যন্ত না। কাকিমাকে ফ্লাস্কে করে চাটাও করে নিয়ে যেতে হতো। মানুষটার কত পরিশ্রম হতো। 2 ঘন্টা হাতে পেলে তিনি কাজগুলো সুন্দর গুছিয়ে নিতে পারতেন, তাই নয় কি? একবার নাকি এরকম হয়েছিল যে 6টার সময় তারা পৌঁছে গেছে, 9:30টার সময় যখন ট্রেন ছেড়েছে, তারপরে তারা যখন খাবার খুলেছে তখন নাকি কাকু বলছে লুচিগুলো ঠান্ডা হয়ে গেছে কেন? সে কাকিমা বলছিল, জানিস তো আমার তোর কাকুকে মনে হচ্ছিল ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিই। আমারও আজকে না ওই রকমই মনে হচ্ছিল, বুমবাদাটা না সত্যি সত্যি ওই কাকুর মতোই দাঁড়াচ্ছে। তবে মানুষটা বড় ভালো ছিলেন জানেন তো, মারা গেছেন এখন মনে হচ্ছে। ওই জিনিসগুলো ছিল বড্ড তাড়াবাগিসপনা, কিন্তু মানুষটা বড় ভালো ছিলেন।
আমার মেয়ের যে তাড়াবাগের স্বভাবটা না আমার বরের থেকে এসেছে, তো ভুল ভাল তাড়া দেয়, ভুল ভাল তাড়া দেয়, ট্রেন ছেড়ে দেবে, তোমরা আর পাবে না। ট্রাই করা যাক, তবু একটা ট্রাই করা যাক, এই করে করে নিয়ে এলো জানেন তো, এসে এখন বসে আছে।
ঠিক মানে ট্রেনটা ধরতে পারবো না আর কি, চলো ট্রাই করা যাক আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, সে না সাধারণ স্পিড উড়িয়ে মোটেই নিয়ে আসেনি, সাধারণ স্পিডেই এসেছে। আসার পর এখন বসে আছি, ট্রেন এখনও ঢোকেনি।
যদিও অত্যন্ত অল্প দূরত্ব, সেই সময়টায় আমি সাধারণত স্লিপারেই আসতে পছন্দ করি, কারণ বাইরের দৃশ্যাবলী দেখতে ভালো লাগে। তবে যে পরিমাণ গরম পড়েছে তাতে করে first-class এসিতে হয়ে ভালো হয়েছে। এত সকালবেলায় ওঠা, এটাতে যেটা হয়েছে যে কাঁচটা যেহেতু অপরিষ্কার, বাইরে থেকে তেমন কিছু দেখা যাচ্ছে না, সেহেতু ওপরে গিয়ে চটপট করে শুয়ে পড়তে পারবো। রাস্তাটা পুরোটাই প্রায় ঘুমিয়ে এসেছি, একটা চিত্তির করেছি। কালকে ভুল করে হাতে কিছু পরিনি, মা যে কীভাবে রিয়াক্ট করবে জানি না। মনে হলো ঠিক আছে থাকে, দেখা যাবে, দেখে নেব কি আর হবে, নিজেরই তো মা কি করবে, বকবে বড় জোর, তার তো কিছু বেশি কিছু করবে না। তো এখন টুপুর এখানটায় নিচে শুয়েছে আর আমি ওপরে চলে এসেছি। ওপরে এসে জানলাটা নিচে পর্দা টর্দা সরিয়ে দিয়েছি। আর সত্যি কথা first-class এসির একটা আলাদা কমফর্ট, সেটা তো বটেই। আর এখন আমি হনুমানজির এটা শুনতে শুনতে একটুখানি ঘুমিয়েই পড়েছিলাম। মোটামুটি রাস্তাটা পুরোটাই ঘুমিয়ে কাটিয়েছি। কুচবিহার আসার পরে টুপুর আমাকে ডেকে দিয়েছে। টুপুর কিন্তু সে অর্থে খুব একটা ঘুমোয়নি, শুয়েছিল কিন্তু টুপুর ঘুমোয়নি। আর ওপরটা খুবই আরাম লাগছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে মনে হচ্ছে একটা ঘরে আছি, যেটা চিরকালই ফার্স্ট ক্লাসে হয়ে থাকে, সেরকমভাবে বাইরের কোনো লোকের ডিস্টারবেন্স নেই। দরজাটা লক করে দিয়েছি ভেতর থেকে। এখন নিচে এসেছি কারণ টুপুর ডেকে দিল। কুচবিহারটা পেরোচ্ছে এবং কুচবিহার থেকে দিনহাটার দূরত্ব যেহেতু খুবই অল্প এবং দিনহাটার দাঁড়ায় বড্ড অল্প সময়, সুতরাং মোটামুটি প্রস্তুতিটা দেওয়ানহাট পেরিয়ে যাওয়ার পরই নিয়ে নিতে হয়। তো যাবতীয় জিনিসপত্র সব ঢুকিয়ে ঢুকিয়ে যে এক্ষুনি দিনহাটা চলে আসবে এক্ষুনি নেমে পড়তে হবে, এরকম একটা ব্যাপার। তো আমার যত রকমের জার্নি আছে সব থেকে পছন্দের জার্নি হচ্ছে এই first-class এসির জার্নি। ফ্লাইটের জার্নিতে যেটা হয় সময়টা বড্ড অল্প লাগে, কিন্তু কানে তালাওয়ালা ধরে যায়, ভাল লাগে না। কিন্তু এই জার্নিতে মনে হয় যেন বাড়িতেই বসে আছি, দরজা দরজা বন্ধ করে নিয়ে, মানে ঘরের মধ্যে থেকেই কোনো একটা ঘরে পৌঁছে গেলাম। আর দেখুন দেখি মণিপুরি এই মেয়েটার ছবিটাকে কি করে দিয়েছে, টেরা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ওটাকে চোখটাকে না সাদা রঙের রং করে দিয়েছে, মণিগুলোকে উল্টোপাল্টা বসিয়ে দিয়েছে। মানে দুষ্টু দুষ্টু ছেলেমেয়েদের কাণ্ড। আর এই যে আমাদের কুচবিহার চলে এসেছে, সেটার প্রমাণ হচ্ছে চতুর্দিকে বেত। আর এই যে টুপুরকে আমি বলছি যে দেখ মা, এগুলো হচ্ছে বেতের ক্ষেত, বেত চাষ করা হয়েছে। এবং এই বেতের চাষ যেহেতু ভীষণ ঘন ঘন হয়ে থাকে, ভেতরে এখনো পর্যন্ত প্রচুর প্রচুর শেয়াল টেয়াল থাকে। আগে তো দিনহাটা নামটাই ছিল দিনে হাঁটা থেকে, প্রচুর হিংস্র পশু টশু ছিল, মানুষজন তো রাত করতে পারতেন না, মানে রাত্রেবেলায় কেউ বেরোতো না, দিনেই যাবতীয় সবকিছু ছিল জন্য দিনহাটা।
তো সেখানে এই বেতের চাষটাও মারাত্মক হতো এবং এর ভেতরে কিন্তু হিংস্র পশু সব থাকতো। তো মেয়ের কাছ থেকে নিয়ে নিলাম এখানা, একবারে খালি হাতে যাব, মা কীভাবে রিয়াক্ট করবে জানি না। আর মেয়েটার আমার শরীরটা একটু খারাপ করছে, কয়েকদিন থেকে শরীরটা ভালো নেই, গাটা একটু গরম গরম। তা সে ওর হাতে হাত নিয়ে এবার অপেক্ষা করছি আমার মায়ের কাছে যাওয়ার জন্য। এবং দেখতে দেখতে দিনহাটা চলেই এলো, স্টেশন পাড়ার ক্রসিং পেরিয়ে গেল। নামটা স্টেশন পাড়া মানেই স্টেশন একদম কাছে, বুঝতেই পারছেন। তখন দিনহাটায় একটাও ট্রেন দাঁড়াতো না, তখনও একটা স্টেশন ছিল এবং এই জায়গাটার নাম ছিল স্টেশন পাড়াই। আমাদের এখনকার বাড়ি থেকে এখানে খুব একটা দূরত্ব মোটেই নয়, তবে পুরনো বাড়ি থেকে এই জায়গাটা অনেকটাই দূরত্ব, মানে পুটিমারি থেকে অনেকটাই দূরত্ব ছিল। কিন্তু আমরা অনেক মাস্টারমশাইদের কাছে এখানে পড়তে আসতাম। স্টেশন পাড়ায় খুব ভালো ভালো কিছু মাস্টারমশাইদের বাস এখনও আছে। নেমে পড়েছি, আকাশ চাঁদি ফাটা রোদ্দুর। হঠাৎ করে এসি থেকে বেরিয়ে ভীষণ গরম লাগছে, আর রোদ্দুরটা কীরকম, পেছনে একজন ছাতা নিয়ে হাঁটছে বুঝতেই পারছেন। তারপরেতে টোটো চড়ে গেলাম। এই টোটোওয়ালাকে কিন্তু রিজার্ভ করে নিয়েছি, বাড়ি থেকে এইটুকু রিজার্ভ করার দরকার পড়তো না, কিন্তু লোকটার সাথে করে নেওয়া হলো। তারপরেও সে খালি খদ্দের খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে। আমি বললাম যে দাদা রিজার্ভ করে নিয়েছি তো চলুন না তাড়াতাড়ি বাড়িতে, মানে এই দিনহাটা স্টেশনে এসে আর ভালো লাগছে না। এবার এই যে দেখুন হেঁকেই যাচ্ছে, হেঁকেই যাচ্ছে। এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, কতক্ষণে বাড়ি যাব। কিন্তু এই ভদ্রলোক এই হাঁক ডাক চলছে, আমরাও আর ঠিক আছে এসে গেছি, আর খুব একটা মানে ইয়ে করতে ইচ্ছাও করছে না আমাদের, কথা বাদানুবাদে। যা হোক, দুটো পয়সা যদি উপার্জন করতে পারে তো করুক। তবে হ্যাঁ, এই ভদ্রলোকের এই হাঁক ডাক এইসবগুলোর জন্য আমাদের কিন্তু একটু পৌঁছতে দেরিই হয়েছে। এখনও দেখুন সামনে একজন সওয়ারি নিয়েই নিয়েছে, কিন্তু আমার কিন্তু অটোটা পুরোটাই রিজার্ভ করা ছিল। ঠিক আছে, হতেই পারে, আবারও বলছি খুব একটা বাদানুবাদে যেতে চাইনি। আপাতত বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি এবং পৌঁছে গেলাম শেষ পর্যন্ত। 24 ঘন্টার জন্য হলেও দিনহাটায় তো এলাম, বাড়িটাতে একটা রাত তো কাটাতে পারবো। তবে এবার ভেবেছি যখন আমি দিনহাটায় মাকে পৌঁছে দিতে আসবো তখন ওই রকমভাবে বুড়ি ছেয়ে মানে জাস্ট পৌঁছে দিয়ে নেমে চলে যাব না, একটু থাকবো কটা দিন। আমার খুব ইচ্ছে ছিল এ বাড়ি থাকার, কিন্তু আর হলো না। মা
দেখছি আমার সোনাটা ওরে বাবা রে, কত বড় হয়ে গেছে, আমার থেকে কত লম্বা হয়ে গেছে, দেখেছি কি?
মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিল, কত বড় হয়ে গেল সেদিনের টুপুর।
হুম, উচ্চ মাধ্যমিক। হ্যাঁ, এবার উচ্চ মাধ্যমিক হবে শোনা। আহা, গাটা একটুখানি গরম গরম,
কার টুপুরের প্যারাসিটামল দাও তাহলে।
একটু শরীর খারাপ করছে।
কিছু টিফিন খেয়ে তারপরে জ্বরের ওষুধ।
হ্যাঁ, একটু খেয়ে তারপরে।
কোথায়? আরে বাপ রে বাপ, ক্যা বাত!
দেখ দেখছিস আবার একটা এদিকে আয়। এই দেখ, আমি একদিন ওই পিঠের কাছটা মোটা হয়েছে, তুই আরেকটু গিয়ে ওখান থেকে ফটো তোল। ওই যে
ওটা তো পিসিমশাইদের বাড়িতে।
আমাদের গাছ তো আমাদের,
বাহ, হ্যাঁ, কিন্তু ওদের বাড়িতে কাঁদিটা পড়েছে।
আর কাঁদিটা পড়েছে, ওই মোচাটা নিয়ে যাবি, কেটে নেবো।
দিও।
হ্যাঁ কেটে নিও। হ্যাঁ কিন্তু তোমার ওই ফলমূল এইসব নিতে একটা বড় ব্যাগ লাগবে।
ঠিক আছে।
কিন্তু একটা গাছ কেটে ফেললাম, মেলা পেঁপে ছিল।
ইস, ওইখানটা পেঁপে লাগালে তোরম হবেই, এমন জায়গায় লাগাও যেখান থেকে কিন্তু নাগাল পাবে।
ওই গাছটা কেটে দেওয়া হলো, ধুমু ধুমু করে ওই সোনাকে দিলাম, অন্যকে দিলাম, ওরা নিয়ে যেত বাড়িতে। ওই গাছটা এই তো এখানে। কিন্তু এই মোচাটা সোনাকে বলি, ও সোনা ওই সেলিমের বাড়ি যেতে হবে। আর মনে হয়ে গেছে, তাই বৃষ্টি নাই তো আম থাকবে কি করে? হ্যাঁ না। আর এই দেখো তো কি সুন্দর মাধবীলতা।
হ্যাঁ, এই মাধবীলতাটা তো ভারী লোভ লাগছে আমার।
হ্যাঁ দেখো তো মাধবীলতা, তুমি একবার বলেছিলে ইয়ে রেখে দিয়েছিল আমাদের ভোলু ভাই,
হ্যাঁ, আরেকবার একটু নিতে নেওয়া যাবে।
বললে পরে ফোনে বললে পরে রেখে দেবে, কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে।
আজকেই যাবো এখন।
আজকে যাবে যখন তখন।
এখানে সাড়া পাওয়া যাবে না? আর এই মাধবীলতাটা কি ভালো লাগছে দেখতে।
কি সুন্দর ওই চহাট কালীবাড়িরই মাত্র জোড়াশালি করে এসেছে।
কই
ওই যে জোড়াশালি বেল গাছ দেখিস না?
কাই তুই
মানুষ, মুই মানুষ।
কোত্থেকে আসলু? কোত্থেকে আসলু? এই ওই পিসার বাড়ি থেকে যা, গিয়ে মোচা খান কাটিয়ে আন যা।
ওইবার ঠিক আছে,
মোচাটা কেটে দিয়ে ও নিয়ে যাবে।
মোচা খান মুই বাড়ি ধরে যান।
ঠিক আছে, মোচাটা রসটা পড়তে হবে তো, অত সুন্দর মোচাটা।
ঠিক আছে।
না আলাই যা ফের আনিমালা নামায় আলাই আসবে।
আনবেলা।
যা যা, তুই এলা ঘরে ঢুকিস নে, রেস্ট নিলে ফের আলিশি ধরবে। যা যা।
আরে ওই বাড়ি কাজ যাও না, হ্যাঁ কাজ যাও তো।
ও তখন যাবো, তখন ধরে আসবো।
ও
ও একটা কথা, মুই দার্জিলিং ডিস্ট্রিক্টত বাড়ি, মোর কাছে গরমত কথা খাওয়া যাবার নয়। কি গরম দি নমায়।
এলাই আসলু তুই?
আচ্ছা, সব খাওয়া হয়েছে।
ও তো এলা কিছুই খান নাই, কোনো ইয়ে কর না।
তুই আসলি এত বেলা করে? তুই আসলি এত বেলা করে?
মুই গেনু কটার সময় 9:30টার সময়
তো 9:30 গায়ে যাবার খাই গেছে। কিরে মামিনা বিবি গেনুম করায়
ঠিক আছে।
কি তুই অমন করি সারা পৃথিবী ঘুরে বেড়ার পাস, তুই মোর ভিডিও তো আসবে পাস না। শাড়ি পিন্দিস কে তাতে?
বাড়ি
এখন ফরাক কিনে ফরাক পিনবে কমেন, তুই ফরাক পিনবু
কখনো খবর আছে আমি জানি।
যা। স্নান টান করা শেষ, এখন আমি আগের দিনের ভিডিওর টাইটেল খুঁজছি, ভাবছি কি করা যায়। এত আলিস্যি লাগে না দিনহাটায় আসলে। গাছ কিনতে যাব, গাছ। এদিকে দিনহাটাতে ওই চওড়াহাট কালীবাড়ি থেকে মা ফোন করে দিয়েছে, তারা মাধবীলতা তুলে রাখবে। ওদের মাধবীলতাগুলো খুব ভালো। শিলিগুড়ির বাড়িতে গাছই হচ্ছেই না, খালি গাছ বড়ে পাচ্ছে, ফুলের এক কোনো চিহ্ন মাত্র নেই। তো টুপুরের তো মাধবীলতা খুব ফুল খুব পছন্দ, সে ওই গ্রাউন্ড ফ্লোরে মাটিতে আর কি লাগালে শ্বশুরমশাই তুলে দিতে পারে, তাই দাদুকে ফোন করে তার রফা হয়ে গেছে যে না দাদু তুলবে না, নাতনির কথা দাদু ফেলবে না। সুতরাং এখন ওই চড়া কালীবাড়ির ওই যে মাধবীলতার গাছটা ভীষণ ভালো, যেটা আমাদের দিনহাটার বাড়িতে আছে, ওইটাই দেখি যদি পারি বিকেলবেলা বেরোবো। এত রোদ্দুরে বেরোলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু বিকেলবেলাতে বেরোবোই, আজকে শোবো না, না না
দেখা যাবে।
না শোবো না। দুপুরবেলা যেই রোদ্দুর পড়বে ধা করেছে, কারণ ওই প্রগতি চা ভান্ডারের উল্টো দিকে যে ফুল গাছের দোকানটা, ওটা না বিকেলবেলা বন্ধ করে দেয়। কাজে ওখান থেকে তো আমি, মার আবার ফরমাইশ হয়েছে স্থলপদ্ম, তারপরেতে আমি যদি যে যে গাছগুলো আমি কিনবো সেগুলো সেগুলো মাও কিনবে, মাকেও দেবো, মানে যাই যা কিনবো জোড়া জোড়া কিনবো, শুধু মাধবীলতা গাছটা একটা নিয়ে যাবো।
আমার বাঁচার কোনো আশা নেই। ও ইয়ে বাবু, ওই আমাদের কি জানি অসিত চ্যাটার্জি, অসিত চ্যাটার্জিকে ওর বাবা কি করবে? অসিত চ্যাটার্জিকে ডাকে, হ্যাঁ অসিত চক্রবর্তীকে ডাকে।
দ্বিপ্রাহরিক ভোজন শুরু হইল। দুটো মাছ ভাজা, আলু ভাজা, মাংস, সবারটা মা প্লেটে প্লেটে দিয়েছে, যে নিজের জন্য বেড়েছি সে তো আর অত প্লেট করতে পারিনি। তারপরে ডাল, পনির, যে আমার মেয়ের পনিরটা ধরাই রয়েছে, আর আমার মা তো নিরামিষাশী। হ্যাঁ, কিন্তু মা কিন্তু কোনো ছুত মার নেই, মার সহ্য হয় না, তাই জন্য মা খান না, কিন্তু পাশে বসে খাবো না, ছোঁয়াছুঁয়ি ওইসব কিছু নেই।
তোর তো কোনো তুই ডাল কই তো?
নিয়ে নিয়েছি আমার ডাল পেটে, ডাল পনির সব আমার পেটে। আমার গাছ কেনা গ্রহটা বড় খারাপ চলছে, সে শিলিগুড়িতে হোক বা দিনহাটায় হোক। আজকে আমি বললাম আমি একটু রোদ পড়লেই বেরোবো, রোদের মধ্যে বেরোলেই আমার মাথা যন্ত্রণা করে, সেই জন্য আমি কিন্তু জেগেই বসে আছি। যা ঘুম ঘুমোনো সেটা আমি ট্রেনেতে ঘুমিয়ে নিয়েছিলাম, কিন্তু টুপুর ঘুমোয়নি, টুপুর একটু ঘুমিয়ে পড়লো। তারপরে দেখছি যে মা একবারে সন্ধেবাতি দিয়ে নিল, তখন ওই জল মানে দুপুরে খাবার দাবার হয়ে গেল, তারপরে আমরা একটু বিশ্রাম করছি সেই সময়টায়, তখন তো বাইরে কাঠফাটা রোদ্দুর, তখন মা সন্ধেবাতি দিয়ে নিয়ে মাও শুয়ে পড়লেন। মমনাদি বেরিয়ে গেল, মমনাদিকে বেরোনোর পর দরজা টরজা তালা টালা দিয়ে তারপরেই মা সন্ধেবাতি টন্ধেবাতি দিয়ে মা শুলেন। তো আমি যখন মানে আমার হয়ে গেছে যখন টাইমটা, মানে যখন আমার বেরোনো উচিত, তখন টুপুরও ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে, মমিনাদিও কাছে নেই। কাজেই আমি যদি বেরিয়ে যাই তাহলে কে দরজা বন্ধ করবে? আর তখন আমি বেরোবো জন্য ওদেরকে এটা মানে কাঁচা ঘুম ভাঙানোর কোনো প্রশ্ন নেই, মাকে তো প্রশ্ন নেই, আর টুপুরের শরীরটা খারাপ যেহেতু, সেহেতু আমি জাগাতে পারলাম না। আমি জেগে জেগে বসে আছি যে কখন বেরোবো কখন বেরোবো। তারপর শেষটা যখন মা উঠলেন তখন সন্ধে লেগে গেছে এবং এই দোকানটা, গাছের দোকানটা বন্ধ হয়ে গেছে।
এরা একদম আমাদের শিলিগুড়িতে যেমন মানে ফুটপাতেতে আলো জ্বালিয়ে সারা রাতই প্রায় 9টা 9:30 পর্যন্ত গাছ বিক্রি করে, কিন্তু এখানে সূর্য ডোবার পরই গাছগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়। এটা কুচবিহারের এই অঞ্চলের মানুষের একটা সংস্কার আছে যে তারা কিছুতেই গাছের ব্যবসা কিছুতেই সন্ধেবেলাতে করে না। এখন যেটা হলো, তারপরে বললাম ঠিক আছে তাহলে চলো, মাধবীলতা একখানা ওই যে চড়াহাট কালীবাড়ির ঢরু আঙ্কেল তিনি পেরে রাখবেন বা একটা রেখে দেবেন আর কি, সেজন্য তো মা ফোন করে বলে দিয়েছিল, চলো তাহলে চড়হাট কালীবাড়িতেই যাই। টোটোটা নিয়ে পেছন দিয়ে এলাম। দিনহাটার একটা খুব ভালো জিনিস হচ্ছে রাজপথের কিছুটা অংশ টোটো চলবে, তারপরে কিন্তু চৌপথি থেকে বহু একটা জায়গা জুড়ে টোটো চলবে না। শুধু মা যখন যায় তখন কিন্তু টোটো নিয়ে অ্যালাউ করে, অর্থাৎ বয়স্ক মানুষ এবং অসুস্থ মানুষকে টোটো নিয়ে ঢুকতে দেয়। তাছাড়া কিন্তু এই জায়গাগুলো টোটো চলে না, নিজেদের ভেহিকেল চলে, রিক্সা চলে, কিন্তু টোটো চলে না কোনো বিশেষ কেস ছাড়া। তো এই জায়গাটাতে ও আমাকে ভেতর দিকে ছেড়ে দিল ওই বাইপাস দিয়ে। সেখান থেকে আমি হেঁটে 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 এলাম হচ্ছে চড়াহাট কালীবাড়ির একদম ইয়েতে, এবং এসে দেখলাম যে না, ঢোলু আঙ্কেল আমার জন্য মাধবীলতা উপরে রাখেনি, কারণটা একটু বাদে আপনাদের সামনে এসে বলছি। কিন্তু মায়ের দর্শন হলো, মা ডাকলেই মায়ের এখানে আসা হয়। কিছু হয়নি, তবে অনেক কিছু হয়েছে। মাকে দর্শন পেলাম এবং মার সাথে দেখা হলেই আমার মনের অনেক কথা আমি বলে ফেলি। আমার চ্যানেলটা যখন প্রথম ভাইরাল হয়েছিল তার ঠিক আগে মায়ের এখানে বাৎসরিক পুজো হয়েছিল। সেবার বাৎসরিক পুজোটা ছিল 26শে জানুয়ারি, আর আমার ভিডিওটা ভাইরাল হয়েছিল ফেব্রুয়ারি মাসের 11 তারিখে। আমি মাকে না বলে গেছিলাম, চড়হাট কালীবাড়ি মাকে, মা অনেকদিন তো হলো, 1.5 বছর ধরে আমি তো একতরফাই লড়ে যাচ্ছি, এবারে তুমি আমার দিকে একটু মুখ তুলে তাকাও। আমি জানি না কাকতালীয়ভাবে কিনা, কিন্তু ভিডিওটা আমার খুব দ্রুত একটা জায়গায় বা আমার চ্যানেলটাই একটা জায়গায় পৌঁছে যায়। শুধু একটা ভিডিও বলে তো না, পরপর বেশ অনেকগুলো ভিডিও আমার ভাইরাল হয়েছিল, যার ফলে আমার চ্যানেলটা মোটামুটি তখন থেকেই চলা শুরু করে। ফলে আমার ধারণা যে এই মা খুব জাগ্রত। আর আমার মা তো, আমি যেমন মায়ের ইচ্ছা কালীবাড়ি ওই হসপিটাল মোড়ে যাই, আমার মাও কালীবাড়ি বলতে কিন্তু এইখানেই আসেন, অর্থাৎ চওড়াহাট কালীবাড়িতে। আর এই যে এই পোশাকটি মাকে পরে দেখছেন, এই পোশাকটি এইবার নববর্ষে মা, আমার মা জগৎজননী মাকে দিয়েছিলেন। তখন ওরা পরাতে পারেনি, কিন্তু এখন পরিয়েছে।
যে জন্য এসেছিলাম সেই কাজটা হলো না। ওই ঢুলু আঙ্কেল তিনি গাছটা তুলে রাখেননি, বললেন বৃষ্টি হলে মাটি নরম হবে, তারপর গাছ তোলা সুবিধে হবে। মানে আমাদের ওই যে কী বলে মাধবীলতা গাছটা, তা এখন গাছটা একটু বড় হয়ে গেছে, কয়েকটা চারা আছে সেগুলো বড় হয়ে গেছে, ওগুলো এখন শুকনো মাটিতে তুলে তোমাকে দিয়ে দিলে গাছটা হয়তো বাঁচবে না, সেই জন্য একটু বৃষ্টি হলে মাটি নরম হলে তারপর তুলে দিতে হবে। তো এবার তো আর হচ্ছে না, তাহলে তারপরের বার কোনো এক সময় গিয়ে নিয়ে যাবো। এটা তো হলো না মনে হচ্ছে গাছ কেনা, বা কালকেও বেরোতে পারি, কালকেও হয়তো বা কেনা হতে পারে। কেনাটা যেটা বলছি এটা আর হবে না, কালকের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হনুমানজির সামনে নিয়ে হনুমানজিকে নিয়ে একটা কথা বলছি। আগের দিনের ব্লগেতে আমি আমার বন্ধুর নাম বলিনি, কারণ ওর জীবনে এখনও প্রচুর লড়াই বাকি, ও প্রচণ্ড লড়ছে অনেকগুলো জিনিস নিয়ে, একা মেয়েকে সম্বল করে।
সিঙ্গেল মাদার হয়ে, তো এখন ওর জীবনে না অনেকগুলো লড়াই বাকি আছে। তা সেক্ষেত্রে যখন মানুষের বিপদ আসে তখন তো সবাই একসঙ্গে ঝাঁক বেঁধে আসে, সেই জন্যই কিন্তু আমি ওর নামটা বলিনি, কারণ এখনও ওর অনেকগুলো লড়াই বাকি আছে। হনুমানজিকে বাবার জায়গাটা দিয়েছে, ও তো বাবা মা কেউ নেই, মারা গেছে। তো সেক্ষেত্রে যতদিন না পর্যন্ত ওর যেটা একেবারে ঘোষিত লড়াই সেটা সমাপ্ত হচ্ছে, ততদিন পর্যন্ত ওর হনুমান ভক্তির জন্য ওর নামটা আমি সামনে আনতে চাইছি না আপাতত। কিছু কিছু জিনিস গোপনে থাকাই ভালো। যখন হয়ে যাবে, সফল তো অবশ্যই হবে, তখন অবশ্যই আমি ওর নাম বলবো। এবং ও তো আমার ভিডিওতে আগেও এসেছে, ভবিষ্যতে হয়তো বা আসবে, নিশ্চয়ই আসবে। আমাকে কথা একটা ঠাকুরের সামনেই, বজরংবলীর সামনেই আমি একটা জিনিস বলতে চাই যে প্রথমত হচ্ছে সংকল্প কীভাবে নিতে হয় সেটা তো আমাদের ইউটিউবেতে প্রচুর প্রচুর ভিডিও পাবেন, ওটাতে সংকল্পের সম্পর্কে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। সেগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে নিয়মটা মানতে হবে। ইনি ব্রহ্মচারী মানুষ, একটু নিয়ম নীতি মানা ঈশ্বর। রামকৃষ্ণ মিশনে যেমন কোনো নিয়মই চলে না, কিন্তু হনুমানজি ভক্তির ক্ষেত্রে কিছু কিছু নিয়ম অবশ্যই পালনীয়, অবশ্যই মানতে হবে, সেটা একটু মাথায় রাখতে হবে। একটা জিনিস বলছি, যখন হনুমান ভক্তি করবেন, বাড়িতে করবেন, কাউকে বাইরে বুঝতে দেবেন না বা জানতে দেবেন না। নিরামিষ খাচ্ছেন সেটুকু হয়তো কোনো একটা কারণে খাচ্ছেন, হ্যাঁ 11 দিন সংকল্প বলুন বা 3 দিন বলুন, 7 দিন বলুন বা 41 দিন বলুন, সে কটা দিন তো আপনাকে নিরামিষই খেতে হবে, পেঁয়াজ রসুন সবটুকু ত্যাগ করতে হবে। সে কটা দিন কোনো কারণে করছেন, হতেই পারে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত অভীষ্ট লাভ হচ্ছে একবারের জন্য ঘুণাক্ষরে কাউকে এইটা বুঝতে দেবেন না। পরিবারের লোকরা জানবে, হ্যাঁ, কিন্তু তার বাইরে কিন্তু কাউকে জানতে দেবেন না। এবং আপনারা যখন এটা বুঝতে পারবেন, দেখুন পৃথিবীতে তো অনেক কিছুই আছে, আমরা কতটুকুই বা আবিষ্কার করতে পেরেছি, তাই না? তো যখন আপনারা বুঝতে পারছেন যে কিছু আছে যেটা ঠিক যুক্তির মধ্যে খাটছে না, আপনার দুর্ভোগ হচ্ছে হচ্ছে হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, ডাক্তার বুঝতে পারছে না কি হচ্ছে, কিছুই ধরা পড়ছে না, অনেক টেস্ট করেছেন, অনেক কিছু জানছেন, অনেক কিছু সব দিক ঘুরিয়ে ফিরিয়ে দেখছেন, হিসেবটা ঠিক মিলছে না, হিসেবটা ঠিক মিলছে না, এইরকম সময় হনুমান ভক্তিতে আসবেন। প্রথম দিন যেদিন সংকল্পতে প্রথম দিনের পাঠটা যেদিন করবেন, যদি তর্কের খাতিরে 11 দিনের সংকল্প ধরি, 11টা হনুমান চালিসা পাঠ, তো প্রথম দিন শেষ করতে মনে হবে জীবন বার হয়ে যাচ্ছে শরীর থেকে। সাংঘাতিক, আমার এই বন্ধুটারও তাই হয়েছিল, শরীর নুয়ে পড়ছে, এত শরীর ভারী, গলা জড়িয়ে যাচ্ছে, জিভ জড়িয়ে যাচ্ছে, মনে হবে যেন কেউ একটা আপনাকে আটকাচ্ছে, কেউ একটা বলছে করতে হবে না, শরীর বলছে করতে হবে না, করতে হবে না, করতে হবে না, কিন্তু তা সত্ত্বেও দাঁতে দাঁত চেপে একদিন, দুদিন, তিন দিন যখন শেষ করে ফেলবেন, তারপর প্রথম 3-4 দিন কষ্ট হবে, তারপর থেকে আস্তে আস্তে শরীরে পজিটিভিটি বোধ করবেন, আগের যে ওই যে আটকে ধরা যে ব্যাপারটা সেটা কমে আসবে। তারপর যখন মোটামুটি শেষের দিকে পৌঁছে যাবেন, ততদিনে নিজের শরীরে, আমি গ্যারান্টি দিচ্ছি, এটা আমার চ্যানেল, আমি প্রত্যেক দিন ভিডিও দিই, কমেন্ট বক্স খোলা থাকে, আমাকে জানাবেন। শুদ্ধ ভক্তি নিয়ে, ঠিকঠাক বিশ্বাস নিয়ে যারা হনুমান চালিসার সংকল্প নেবেন, তাদের প্রথম 3-4টে দিন খুব খারাপ যাবে, তারপর আস্তে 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 সেগুলোকে ওভারকাম করতে করতে যখন শেষের দিকে যাবেন, আলাদা এনার্জি পাবেন। লিখে জানাবেন আমি সত্যি কথা বলছি কিনা, আলাদা এনার্জি, এবং তখন মনে হবে আমি অনায়াসে ব্যাপারটাকে টপকে যেতে পারবো। এবং তারপর যখন সাকসেসফুলি শেষ করবেন,
তখন একটা আলাদাই জিনিস ফিল করবেন আপনারা। কিছু কিছু সমাধান আছে যেটা চটজলদি সমাধান হয় না, একটু সময় লাগে। আমার একটা বাড়ি হোক, আমার একটা জায়গা হোক, এই ফ্ল্যাটটাকে আমি ছেড়ে দিতে চাই, এই রেন্টেড অ্যাপার্টমেন্টে আমি থাকবো না, ঠাকুর আমার একটা বাড়ি হোক। এটা আপনার আজ শেষ হলে কালকে পেয়ে যাবেন না, একটু সময় দিতে হবে। কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার আশপাশে এমন কিছু হচ্ছে, অবশ্যই সেটা যদি আপনি পাওয়ার যোগ্য হয়ে থাকেন তো আপনি বুঝতে পারবেন যে ব্যাপারটা কিন্তু আপনার ইতিবাচক দিকেই যাচ্ছে। হয়তোবা 1 থেকে 2 মাস বা 3 মাস পর আপনি একদম নিশ্চিত হয়ে গেলেন যে আপনার বাড়িটা হচ্ছে বা আপনার একটা ফ্ল্যাট হচ্ছে। অবশ্যই আবারও বলছি, এমন কিছু চাইবেন না, সংকল্প এমন কিছু একটা নিয়ে করবেন না যেটাতে অন্যের ক্ষতি হয়। নিজেরটা করবেন, তাহলেই দেখবেন ভালো থাকবেন। এবং এই কটা দিন স্ট্রিক্টলি কারোর নিন্দে, কারোর কোনো কিছু খারাপ দেখা, খারাপ দেখে খারাপ বলা, রুড হওয়া, কারোর প্রতি রিয়্যাক্ট করা, খুব বেশি ক্যাঁকা ক্যাঁকা করা, মানে যাতে করে আপনার ব্যবহারে উল্টো দিকের মানুষেরা দুঃখ না পায়। এটাকে একটু শান্ত, স্থির, ধীর স্থির রাখবেন। 11 দিন পর দেখবেন ম্যাজিক হচ্ছে। 11 দিন কেন, যে কদিনের, 3 দিনেরও সংকল্প হয়। 3 দিন, 7 দিন, 11 দিন, 21 দিন, 41 দিন হয়, কোনো অসুবিধা নেই, করে দেখবেন ম্যাজিক হবে। আমি যা বলছি আমি আমার বসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে বলছি। কথাটা শুনে দেখবেন ঠিক হয় কিনা। উঠে গেছি বাড়িতে, এরপরে মায়ের প্যাকিং করতে হবে। মা অপেক্ষা করেছিলেন আমি কবে আসবো, তবে প্যাকিংটা ফাইনাল করবেন, সেই জন্য এখন মায়ের প্যাকিং হবে। এই যে এতক্ষণ পরে শেষটায় এই দুটো ব্যাগ হয়েছে, জামা কাপড়ের ব্যাগটা হয়েছে, আর এগুলোর মধ্যে ওই খুচুর খাচুরগুলো, ওই হরলিক্স এনশিওর, ওগুলো কালকে খেয়ে তবে পড়বে। এখন বাকি আছে হচ্ছে মেডিসিন, আর গাছ তো নেওয়া হলো না। দেখা যাক। আসলে এবারে ছোট গাড়িতে যাওয়া হচ্ছে, মানে চার চাকার গাড়ি হলেও গাড়িটা বিশাল বড় কিছু নয়। আমাদেরও তো দুখানা ছোট ছোট আছে, তো মায়েরও এগুলো নিয়ে জানি না কত দূর জায়গা হবে, ডিকিতে কতটা হবে, মারগুলো তো পেছনে দিতেই হবে। আর মেডিসিন বলুন বা মানে আমাদের দুটো ট্রলি পেছনে ঢুকে যাবে, এটাও ঢুকে যাবে, আর দু একটা হয়তো হাতে রাখতে হতে পারে। আমি যদি সামনে বসে যাই তাহলে হয়তো আমার হাতের কাছে থাকবে। ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা হবে না আমার মনে হচ্ছে। কিন্তু এই যে এইটুকু করাতেই আমার মাথার চুল অর্ধেক পেকে গেল। আসলে কোনো কিছু না সিস্টেমেটিক্যালি করতে পারে না, আমরা ভাবতে পারে না একতরফা অনেক কিছু। যে আমি বারবার বলছি মা একটা করে করি তারপর বাকিটা ধরো, কিন্তু না, ছাড়া বেড়া সেটা নেবো না, না নেবো, আচ্ছা শোন নারকেলগুলো নিতে হবে, আচ্ছা শোন গোপালের জামা নিতে হবে, আচ্ছা শোন এইটা নিতে হবে, মানে মা এটা আগে হ্যাঁ এটা করবো। তারপর যখন শেষটায় ওটা ছেড়ে ঠিক আছে, তুমি তখন যখন এতটা এদিক ওদিক নিয়ে ভাবছো, তাহলে এদিক ওদিকগুলো যখন করতে যাচ্ছি আমার সায়াটা নেওয়া হলো না, আমার এইটা নেওয়া হলো না, আমার নিকাবগুলো নেওয়া হলো না। এই করতে গিয়ে যে কাজ লাগে 15 মিনিট, সে কাজ লেগে গেল 1.5 ঘন্টা। যা হোক হয়েছে, ধৈর্যের ব্যাপার, প্রচণ্ড ধৈর্য।
আচ্ছা, আমরাও তো বয়স্ক হব, আমাদেরও তো এরকম অবস্থা হবে। আমরা যেরকমভাবে ধৈর্য ধরে আমার শ্বশুর শাশুড়ি শাশুড়ি মাকেও সামলেছি, তারও একটা সময় পর মনে হচ্ছিল তার প্রচণ্ড ধৈর্য প্রয়োজন হতো আমাদের। এখন মাকে সামলাচ্ছি, বাবাও ছিল, বাবা খুব একটা দিন এইসবগুলো করতে হয়নি যদিও, কিন্তু আচ্ছা আমাদের ছেলেমেয়েরা বোধহয় আমাদেরগুলো করবে না, প্রত্যাশা না রাখাই ভালো। তবে বয়সকালে এরকম সবারই হবে। ঠিক আছে, আপাতত খিদে পেয়ে গেল আবার আমার, এত লাফিয়ে ঝাঁপিয়ে, বাপরে বাপ। আমার রাত্রিকালীন খাওয়া দাওয়া আমাদের সমাপ্ত হইল, এখন ধ্বংসাবশেষ পড়ে রয়েছে খাবার দাবারে, বুঝতেই পারছি না। আর আমার এত খেয়েছি রাত্রেবেলা, আরও পদ বাড়িয়েছে মা, যার ফলে আমার মানে একেবারে পেট এই অবধি হয়ে গেছে, আমি আর নড়তে চড়তে পারছি না সত্যি কথা। এখন ব্লগটাকে এন্ড করবো। ঘুমোইনি দুপুরবেলাতে, কারণ হয়তো ভয়েস ওভারের কথাটা বলেছি যে আমি ট্রেনেতে ভালো ঘুমিয়ে নিয়েছি আজকে, কিন্তু সেই জন্য এখন আর ঘুম অত খুব একটা পাচ্ছে না, কিন্তু ভিডিওটা এডিট করে রাখতে হবে, এডিট করে পাবলিশ করে যেতে হবে, কারণ কালকে আমাদের 1টার সময় বেরোনো, পৌঁছতে পৌঁছতে কমের পক্ষে 5টা 5:30 তো বটেই, তারপর গিয়ে কখন এডিট করবো কখন পাবলিশ করবো। আর কালকের দিনটা সকাল থেকে উঠে ঝড় যাবে। মার এখনও পর্যন্ত ওষুধ বিষুধ কিচ্ছু গোছানো হয়নি, যেহেতু কালকে 12টার সময় একটু ভাত খেয়ে বেরোবে, তখন লাঞ্চের পরে যে ওষুধগুলো আছে, মানে ব্রেকফাস্টের পর যে ওষুধগুলো সেগুলো তো খেতেই হবে, লাঞ্চের পর যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়ার পর তারপর ফাইনালি মা ব্যাপারটাকে প্যাক করবে। কাজেই ওষুধটা নিয়ে একটা ঝামেলা আছে, বাবা ভাবতেই পারছি না এই সামান্য জিনিস প্যাক করতে এত টাইম লাগছে, এই ওষুধ যে মানে এক যুদ্ধ বাঁধবে বটে, ঠিক আছে, আর তার উপর আবার পুজো পুজো পুজো। কিন্তু এখন এই মুহূর্তে আমার একটু ক্লান্ত লাগছে, আমি একটু শোবো, কিন্তু ভিডিওটা এডিট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবারে দিনহাটা ব্লগ মাত্র একদিনেরই হলো, কালকে দিনটা হাফ হয়ে তারপর দিনহাটা ব্লগ আমার শেষ হয়ে যাবে। এখনও পর্যন্ত আমি ছাদেও যেতে পারিনি, যাইনি অ্যাকচুয়ালি, কালকে যাব। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।